রহমত হিসেবে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা নবী দুনিয়ার মধ্যে পাঠানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের জন্য আল্লাহর নবীকে কিভাবে রহমত পাঠাইছেন, আল্লাহ তাআলা আল্লাহর নবীকে দুনিয়ার মধ্যে পাঠানোর দ্বারা মুসলমানগণ ইমানদার হইতে পারছে, মুসলমানগণ কালিমাওয়ালা হইতে পারছে। আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার আমার নবীকে দুনিয়ার মধ্যে না পাঠাইতেন রহমত হিসাবে, তাহলে মুসলমানগণ ইমানদার হইতে পারতো না, কালিমাওয়ালাও হইতে পারতো না। আল্লাহর নবীকে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা পাঠাইছেন মুসলমানদের রহমত হিসাবে, যেই রহমতের বদলতে মুসলমানগণ ইমানওয়ালা হয়েছে। আর ইমানওয়ালা হওয়ার কারণে ওই সমস্ত ইমানদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একদিন জান্নাত দান করবে।
সুবহানাল্লাহ।
আর কাফেরদের জন্য আল্লাহর নবী কিভাবে রহমত হইলেন আমরা জানি। পূর্বেকার যুগে যেই সমস্ত নবীদের উম্মতগণ, যেই সমস্ত নবীদের দাওয়াত তারা গ্রহণ করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিছে। যেমন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নয় থেকে সাড়ে নয়শো বৎসর পর্যন্ত ওনার উম্মতদেরকে দাওয়াত দিছেন, কালিমার দাওয়াত দিছেন। তারা সেই কালিমার দাওয়াত গ্রহণ করে নাই, যার ফলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিছেন। কিন্তু আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যে কাফেরের জন্য রহমত হিসেবে পাঠাইছেন, তার প্রমাণ হইল এখনো দুনিয়ার মধ্যে কিছু কিছু হ্যাঁ কাফের মুশরিক ইহুদি নাসারা আছে, মুসলমান ব্যতীত যারা কাফের ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা, যারা আপনার আমার নবীকে মানে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে না। মুসলমানদেরকে যেই রকমভাবে আল্লাহ তাআলা রিজিক দিতেছেন, কাফের মুশরিকদেরকে আল্লাহ তাআলা ওই রকমভাবে রিজিক দিতেছেন। তার কারণ হইল আল্লাহ তাআলা তাদেরকে কেন ধ্বংস করে না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আমার হাবিবকে দুনিয়ার মধ্যে রহমত হিসাবে পাঠাইছি। মুসলমানদের জন্য যেই রকম ভাবে রহমত, কাফের মুশরিকদের জন্য ঠিক ওই রকম ভাবেই রহমত। কিন্তু কাফের মুশরিকরা এখনো জানে না যে তারা কার জন্য দুনিয়ার মধ্যে এখনো রিজিক পাইতেছে, কার জন্য দুনিয়ার মধ্যে সুন্দরভাবে বসবাস করতেছে। মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের জন্য যেই রকম ভাবে আমার নবীকে রহমত হিসেবে পাঠাইছেন, কাফের মুশরিকদের জন্য আল্লাহ তাআলা রহমত হিসেবে আল্লাহর নবীকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। কিন্তু মুসলমানগণ যদিও আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে শাস্তি দিবেন নামাজ না পড়ার কারণে, রোজা না রাখার কারণে, হজ না করার কারণে, যাকাত না দেওয়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের আগুনে ফেলাইয়া শাস্তি দিবেন। কিন্তু কালিমা পড়ার কারণে আল্লাহ নবী যে আমাদের জন্য রহমত হিসেবে দুনিয়ার মধ্যে আসছেন, এই কালিমা পড়ার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন একদিন না একদিন ওই সমস্ত মুসলমানদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবে। এখন যদি আমরা মনে করি আমরা তো একদিন না একদিন জান্নাত যাবই, তাহলে আর নামাজ পড়ার দরকার নাই। কি কর, নামাজ পড়ান লাগতো না? নামাজ পড়তে হবে। আর যদি মনে মনে বলি একদিন না একদিন তো কালিমা পড়ছি, আর একদিন না একদিন তো আল্লাহ তাআলা জান্নাত দিবই, তাহলে আর নামাজের দরকার নাই। আমি যদি একবার চিন্তা করি যে আমি একটা মোমবাতির মধ্যে একটা আগুন ধরাই, ওই আগুনের মধ্যে হ্যাঁ যদি আমি আমার হাতটা কিছু সময় রাখি, হাতটা ফুরবো না ফুরতো না? হাতটা ফুরবো। তাহলে এই হাত যে ফুরবে, হ্যাঁ এটা সহ্য করতে পারবো না, তার বয়ে আমি এই আগুনের মধ্যে হাত দিই না। কিন্তু আমি যে অনন্ত অসীমকাল আমি জাহান্নামের আগুনে ফুরতে হবে, ফুরার পর তারপর আল্লাহ তাআলা আমাকে জান্নাতে দিবে। তাহলে এই যে দীর্ঘ সময় আমি কিভাবে বরদাস্ত করব? বলে কেমন কষ্ট দিবে? কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহু জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আল্লাহ পাক রাব্বুল আলামিন জাহান্নামে যারা যাবে, জাহান্নামে দেওয়ার পর জাহান্নামের আগুন তাদেরকে কত তাড়াতাড়ি পুড়ে ছারখার করবে। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন যে ওয়ামা কুল্লামা নাদিজাত জুলুদুহুম, জাহান্নামীদেরকে যখন জাহান্নামের আগুনের মধ্যে ফেলাই দেওয়া হবে, জাহান্নামের আগুন তাদেরকে একটা কারেন্টের বোর্ডের মধ্যে সুইচের মধ্যে সুইচ দিলে যতটুকু তাড়াতাড়ি ফ্যানটা চলে, তার চাইতে আরো তাড়াতাড়ি একটা জাহান্নামীদের শরীরের চামড়া পুড়ে ছারখার হয়ে যাবে। আমরা ভাবতে পারি পুড়ে যদি ছারখার হয়ে যায় তাহলে তো শেষ না। আল্লাহ তাআলা বলেন বাদ্দাল না, তাবদিল, আবার তাদেরকে পরিবর্তন করা হবে। কত তাড়াতাড়ি পরিবর্তন করা হবে যে আমি একটা চোখের ফাঁতি দিতে যত তাড়াতাড়ি হয়, যতটুকু সময় লাগে, তার চাইতে আরো কোটি গুণে বেশি তাড়াতাড়ি আল্লাহ তাআলা জাহান্নামীকে জাহান্নামে ফালানোর পর তার চামড়া ফুরে ছারখার হবে, আর তার চাইতে আরো দ্রুত গতিতে তার চামড়াটাকে আবার পুনরায় আগের মতন বানাই দেওয়া হবে। লিয়া যুকুল আযাব, তারপর জাহান্নামের আগুনের স্বাদ গ্রহণ করতে হবে। এখন আমি আপনি যদি মনে করি যে হ্যাঁ ইমানদার যেহেতু হইছি, মুসলমান যেহেতু হয়ে গেলাম, কালিমাওয়ালা হইলাম, কালিমা পড়লাম, একদিন না একদিন জান্নাতে যাব, তাহলে দীর্ঘ সময় কিভাবে আমরা এই জাহান্নামের আগুনের স্বাদ আস্বাদন করব।
এই জন্য মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের নবীকে আমাদের জন্য যেই রকমভাবে রহমত হিসাবে পাঠাইছেন, কাফের মুশরিকদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে রহমত হিসাবে পাঠাইছেন। যদি রহমত হিসাবে না পাঠাইতো, অন্য অন্য নবীদের উম্মতদেরকে দাওয়াত গ্রহণ না করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিছেন। কিন্তু দেখা যায় আমাদের নবীর দাওয়াত গ্রহণ না করার কারণেও আল্লাহ তাআলা বহু জাতিকে খাবার দিতেছেন, রিজিক দিতেছেন, সম্মানের সহিত তাদের চলাফেরা করতে চলাফেরা করতেছে। তার একমাত্র কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে দুনিয়ার মধ্যে রহমত হিসেবে পাঠাইছেন। মুসলমান কোনো একজন খ্রিস্টান, কোনো একজন ইহুদি, কোনো একজন হিন্দুকে কষ্ট দেয় না। মুসলমান যদি বলে যে তুমি এখানে আমার কাছে নিরাপদ, তাহলে সে নিরাপদ। কিন্তু আমরা এটা বিশ্বাস করতে পারি না যে একজন খ্রিস্টান যদি বলে যে তুমি আমার কাছে এসে আশ্রয় নাও, তুমি আমার কাছে নিরাপদ থাকবা, আল্লাহ নবী বলেন তুমি এই কথাটা কখনো তুমি বিশ্বাস করবে না, কারণ একজন বেধর্মীর কাছে কোনোদিন মুসলমান নিরাপদ হইতে পারে না। মুসলমানের কাছে অন্য অন্য ধর্মের লোকেরা নিরাপদ, কিন্তু অন্য অন্য ধর্মের কাছে মুসলমানরা নিরাপদ না। তার প্রমাণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মক্কার কাফেররা নির্যাতন করতেছিলেন, অত্যাচার করতেছিলেন, আল্লাহর নবীর চাচাতো ভাই হযরত জাফর ইবনে আবি তালেবকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, জাফর, আমি কষ্ট করতেছি মক্কায়, আমি ভালো, তোমরা একটা কাফেলা বানাইয়া হুম অমুক দেশে চলে যাও, যেই দেশের প্রেসিডেন্ট হচ্ছে হ্যাঁ নাজ্জাশি, নাজ্জাশির দেশে চলে যাও। হযরত জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কাফেলা বানায়া নাজ্জাশির দেশে চলে গেলেন।